জানেন কি অমিত হাসান নামটি কার দেওয়া? অমিত হাসানের প্রকৃত নাম খন্দকার সাইফুর রহমান। ছাত্রজীবনে কলেজে পড়াকালীন সময়ে তার এক বান্ধবী ভালোবেসে তার নাম দেন অমিত হাসান। সেই নামটি পরবর্তীতে তার জীবনে পরিচিতি হয়ে ওঠে এবং চলচ্চিত্র জগতে এই নামেই তিনি সুপরিচিত হন। অমিত হাসানের বর্তমান বয়স 56 বছর। তিনি 1968 সালের 9 সেপ্টেম্বর বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার বানিয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। 1990-এর দশকের শুরুতে অমিত হাসান বিয়ে করেন অনন্যাকে। দীর্ঘ 28 বছরের দাম্পত্য জীবনে পরিস্থিতি মেনে এখনও অটুট রয়েছে অমিত হাসান ও তার স্ত্রী। একসময় তাদের সম্পর্ক ভাঙ্গার মুখে দাঁড়ালেও শেষ পর্যন্ত ভালোবাসা জয় পায়। অমিত হাসান ব্যক্তিগত জীবনে একটিমাত্র বিয়ে বন্ধনেই আবদ্ধ হয়েছেন। পরবর্তীতে চলচ্চিত্র জগতে আসেন। পরিবার গুছিয়ে নিজের পছন্দ ও প্রস্তুতি নিয়ে তিনি নামেন রূপালী জগতে। সিনেমার পাশাপাশি তিনি শতাধিক টিভি নাটকে অভিনয় করেছেন। কিন্তু বিশেষ এক সাক্ষাৎকারে অমিত হাসানের স্ত্রী কি বলেছিলেন সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল।